কালা কালা রয়েছে।
এই দেখো বন্ধুরা, লুচি হচ্ছে।
এই তুই আবার কি করছিস?
এই যে এই যে এখন উল্টো পাল্টা বলে না, এখন রেকর্ড হচ্ছে।
তুই সব কথাগুলো রেকর্ড হয়ে যাবে না, আর কিছু বলবো না এখন।
এই দেখো লুচি বেলা হচ্ছে, বৌদি এই যে লুচি বেলছে, আর এদিকে লুচি সেই
আবার সেই হাত দিতেছে। ও আমি যারা
এই দেখো লুচি ভাজছে আর হচ্ছে সবে।
এই যে সে মামা বাড়ি এসে রাত্রিবেলায় লুচি, কালকে বাড়ি যাবে, আজকেরা লুচি খেয়ে বাড়ি যাবে।
এই যে দিদা ভাজছে, মামি বেলছে, আমি রুটি করছি।
আর গাড়িতে উঠে বাসের মধ্যে এ আবার ছেড়ুর রোগ আছে। এই যে তাই এরা লুচি বেলছে, কালকেরা বাড়ি যাব, আজকে অনেক দিন হয়ে গেছে।
খাসির মাংস খাবো। হ্যাঁ সকালে খাসি খাবো, খাসি ভাই আনবে বলেছে।
তারপরে ওই যে আমার দিদা, আমার
ভাই আনবে না আমি আনবো।
ভাইরে বলেছি যে ভাই খাসি আনবে, কথা ঠিক আছে সকালে তাই আনে, আমি তাই করেছে।
আমার আমার দিদা, আমার মামি মেয়ে, আর এই যে যার চ্যানেল সাধনা বৌদি, এরা মিলে সব রুটি বানাচ্ছে।
যাই হোক একজন আনলি হলো
এই যে রুটি না লুচি, আমি ভাবছি রুটি বানাচ্ছে।
লুচি, রুটি না লুচি। বন্ধুরা এই দেখো আমাদের লুচি আলুর দম ভাজা হয়ে গেছে, এখন সবাই খেতে বসে গেছি। এটা আমার থালা, এটা ভাই খাচ্ছে, এই দেখো আমার ভাই, এই দেখো ভাই খাচ্ছে গোলগাপ্পা ভাই। যদি কোনো মেয়ে থাকে আমার কন্ট্যাক্টের নাম্বার দিয়ে দিবা, আমার ভাইকে আমার ভাইকে বিয়ে দেবো।
তোরই ছবি দেখাচ্ছে, তুই খাচ্ছিস।
আমার ভাই ঘুম ঘুমাচ্ছিল তাই ভাইকে তুলে দিলাম।
এই ভালো করে খা।
দেখো কোনো যদি মেয়ে থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। এদের বাড়ি হচ্ছে গিয়ে বাঁকুড়া বিষ্ণুপুর, আমার মামা শ্বশুর বাড়ি, মামা শ্বশুরের ছেলে, এক বাপের এক ছেলে। এটা তো মামি। এই দেখো আমাদের আলুর ঝোল, আর এই যে এখন আমরা খেয়ে নেবো। দিদা ভাত খাচ্ছ কেন? দিদা লুচি খাবা না?
যেটা দাঁত দিয়ে ঠিকঠাক যাচ্ছে না,
নরম তো, নরম হয়েছে তো,
উঠিয়ে দেবো না।
লবণ দাও। আরে খাও না, একটু বেশি করে আনতে পারলে না?
হ্যাঁ
এই যে বন্ধুরা, এই যে বেলতি পারে না, এখন আলু দিয়ে খাচ্ছে। এই যে সেই বৌদি। হুম, এই সময় হচ্ছে বেলা, এখন হচ্ছে খাওয়া দাওয়া ভাজা।
শিয়াল ডাকছে গো, শিয়াল ডাকছে।
আমি এই যে দিচ্ছে এটা আমারটা, আর এই যে দিদার খাওয়া দাওয়া হয়ে গেল। আর ভাই খাই মনে হয় পালাইছে।
এই যে এখন উনি খেতে বসছে, দেখো তোমাদের দাদা ভাই।
আমি পারবো না, আমি একটা সাতবার করবো না, তোমার আবার ওই আনতে গেছে। বন্ধুরা লুচি খাচ্ছে দেখো।
পেরে পেরে দিয়ে দিয়ে যায়।
গরিবের পেট মোটা, আলু খাই গোটা গোটা।
আলু খাই গোটা গোটা পাদে।
বন্ধুরা বন্ধুরা।
বন্ধুরা বন্ধুরা দেখো লুচি আলুদম খাচ্ছি আমরা, খেতের আলু।
ভিডিওটা হেভি, তাহলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।